শবনম বুবলির বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ, তিনি কপি করেন। Apu biswash এই পৃথিবীর সকল নীল রঙের জামা Apu বিশ্বাসই পরবে, সকল লাল রঙের জামা Apu biswash পরবে। অন্য কেউ লাল পরলে সেটা কপি হবে, অন্য কেউ নীল পরলেই সেটা কপি হবে। কিন্তু যখন আমরা দেখলাম শবনম বুবলি এই ঢাকা ইউনিভার্সিটির সামনে কোনো একটি কাজে, একাডেমিক ভবনে কোনো একটি কাজে তার সার্টিফিকেট তোলার জন্য গিয়েছিলেন, সেখানে তিনি শখ করে ছবি তুলেছেন। শিক্ষার জায়গা, তিনি সেখানে পড়াশোনা করেছেন। সেই দেখা দেখে আমাদের সুপ্রিয় Apu biswash অক্সফোর্ডের একটি ছবি দেখা গিয়েছিল। এই ছবিটি তার ভক্তরা এডিট করে দিয়ে দিয়েছে। যাই হোক, ভক্তদের শখ হয়েছে, দিয়েছেন, এটাকে আমরা কপি বলবো না। এমন কপি করেছে, নকল কপি করেছে, যেটা তার জীবনে ঘটেনি। অক্সফোর্ডে অপু, আমার ধারণা Apu biswash বাংলাদেশেও ইন্টারমিডিয়েট বা ম্যাট্রিকের পর আর পড়াশোনা করেননি তার কথা অনুযায়ী। কিন্তু তার ভক্ত না জেনেই এমন এডিট করেছে, তার কি সম্মান বেড়েছে নাকি কমেছে? এটা কি কপি করা হলো না? যাই হোক, মিথ্যা কোনো কিছু দিয়ে যদি আপনি নিজের সম্মান বাড়াতে যান, সেটি কি আসলে শেষ পর্যন্ত সম্মান বাড়ায়? বাড়ে না। শেষ ঘটনা হলো, ঢাকা ইউনিভার্সিটিতে যে আন্দোলন চলেছে, তিন দিন আন্দোলন চলার পর তা রক্তাক্ত পরিস্থিতির দিকে মোড় নিয়েছে। দুষ্কৃতকারীদের হামলায়, সন্ত্রাসীদের হামলায়, ক্ষমতাসীনদের হামলায়, পুলিশের হামলায়। সেই হামলার কারণে শবনম বুবলি ঢাকা ইউনিভার্সিটির রক্তাক্ত একটি লোগো দিয়ে পোস্ট দিয়েছেন, বিশ্ববিদ্যালয় রক্তাক্ত কেন? তার ছাব্বিশ মিনিট পর Apu biswash আরেকটি পোস্ট দিয়েছেন, মানে শবনম বুবলির দেখা দেখি তাকেও একটি দিতে হবে। তার পোস্টে কি লেখা ছিল দেখুন, সহিংসতা চাই না। এখানে কি আসলে সহিংসতা হয়েছে? সহিংসতা হয়নি, আক্রমণ হয়েছে, একমুখী আক্রমণ হয়েছে, হত্যা হয়েছে, খুন হয়েছে। বিষয় হলো, নিউজ হয়েছে, অনেকগুলো নিউজ হয়েছে। শবনম বুবলি এই স্ট্যাটাসটি দেওয়ার পর প্রশংসার বন্যায় ভেসেছেন। তার কমেন্টসের নিচে এমন এমন মানুষ প্রশংসা করেছে যা আপনার বিস্ময় হয়ে যাবেন আপনি। সেগুলো শোনালাম না, নিরাপত্তার ব্যাপার আছে, যারা কমেন্টস করেছেন, যে কারণে মন্তব্যগুলো শোনালাম না।
এটা খুব স্বাভাবিক। তিনি যে ইউনিভার্সিটিতে পড়েছেন সেই ইউনিভার্সিটির একটি ছেলে তার সাথে দেখা করতে আসলে তার মায়া লাগবে। সেই ইউনিভার্সিটির কেউ নিহত হয়েছে এটা শুনলে তার কষ্ট লাগবে। সেই ইউনিভার্সিটির কোনো ইভেন্ট বিজয় হয়েছে সেটা শুনলে আনন্দ লাগবে, খুব স্বাভাবিক। শবনম বুবলিরও তাই হয়েছে, তিনি কষ্ট পেয়েছেন। আবার তার ব্যাচের কেউ যদি মারা যেত তিনি আরও বেশি কষ্ট পেতেন, তাই না? এবং সেই ঘটনার সাথে তার হৃদয়ের রিলেট করতে পেরেছে, সম্পর্ক করতে পেরেছে। তার ইউনিভার্সিটির একটা ছেলে মারা যাচ্ছে, গুলিবিদ্ধ হচ্ছে, এটা তারও হতে পারত। এভাবেই তিনি রিলেট করেন। যারা সমর্থন করছে এভাবেই করছে। অবশ্য বাংলাদেশের সবাই সমর্থন করছে ভাই, কেউ ভয়ে বলছে না, কেউ চুপ করে আছে, গুটি কয়েক সুবিধাবাদী হয়তো থাকতে পারে। এখন কথা হলো, Apu biswash স্ট্যাটাস দিয়েছেন সহিংসতা চাই না। কিসের সহিংসতা চাই না তিনি? কে সহিংসতা করেছে? সেখানে আক্রমণ হয়েছে, গুলি হয়েছে, খুন হয়েছে এক পক্ষের। ফ্যাক্ট হলো, Apu বিশ্বাসের মন্তব্য শেষে সি সি ঘৃণা রব পড়ে গিয়েছে। এই কারণেই ধীরে ধীরে আমি এক সময় মনে করতাম Apu biswash যত জটিল মনের হোক, কুটিল মনের হোক, সে কিন্তু পাবলিক সেন্সেশন বুঝে, পাবলিকের আবেগ বুঝতে পারে, সেই অনুযায়ী কথা বলে। আর Apu বিশ্বাসের আরেকটি গুণ আছে বলতেই হয়, সেটি হলো দুধারি তলোয়ার। তিনি এমনভাবে ঘটনা ঘটাবেন, এমনভাবে কথা বলবেন, এটা হলে এটা লাভ, না হলে এটা লাভ। এই কারণে আবার তার কথার মধ্যে কোনো মেসেজ থাকে না, মধ্যবর্তী একটা কথা বলেন। কারণ তিনি গাছেরটাও খেতে চান, তলেরটাও খেতে চান। পেড়ে যেটা পারবেন সেটাও খাবেন, যেটা পড়ে যাবে সেটাও খাবেন। পশু পাখিকে তিনি কিছু দিতে রাজি নয়। ওই মিশা সওদাগর বলেছে না, Apu biswash নিজেরটা খুব ভালো বোঝে, শিল্পীদের হৃদয় আরও চওড়া, বড়, প্রশস্ত হওয়া উচিত। আবার ফেরদৌস বলেছে না, গসিপ কুইন, হ্যাঁ, আবার ইমনও বলেছে গসিপ কুইন অফ গসিপ, যে মানে মানে আড্ডাবাজি, মানুষের ঘরের খবর রাখা, কার ঘটনা কি ঘটেছে, কার বিয়ে কেমনে হয়েছে, কার সংসার ভাঙছে, এগুলা নিয়ে খবর রাখা। তো এই যে Apu বিশ্বাসের মন্তব্যের পরে, ইয়া মানে ফেসবুক স্ট্যাটাসের পরে ভয়ঙ্কর রকম নিন্দার ঝড় ভরে গিয়েছে। ফ্যাক্ট হলো, Apu biswash আরেকটি নকল করেন এখন ইদানিং, কেউ রিলেট করতে বুঝতে পেরেছেন কিনা জানি না, সেটি হলো Apu biswash Shakib Khan কে বুবলি কি নামে ডাকে? খান সাহেব, নাগরিক টিভির ইন্টারভিউতে বলেছে। এরপর থেকে Apu biswash Shakib Khan কে খান সাহেব বলে। তার মানে বুবলির বিরুদ্ধে যে অভিযোগ, ভয়ানক অভিযোগ নকলের, পোশাক নকল করে না, লাল পোশাক পরতে পারবে না বুবলি, নীল পোশাক পরতে পারবে না, এগুলা সব কারোর বাপদাদার হাস্যকর অভিযোগ, তাই না? কিন্তু Apu বিশ্বাসের বিরুদ্ধে নকলের বা কপি করার যে অভিযোগ উঠেছে, এগুলা নকল তো নকল, পুকুর মানে চুরি তো চুরি, পুকুর চুরি। আপনার Shakib Khan কে শবনম বুবলি যেই নামে ডাকতো, এখন Apu বিশ্বাসও সেই নামে ডাকে, ঠিক। অথচ অতীতে কখনো Shakib Khan কে শবনম বুবলি এই নামে ডেকেছে এটা Apu biswash বলেনি। মানে অতীতে Apu biswash Shakib Khan কে খান সাহেব নামে ডেকেছে এটা কখনো বলেনি, কি নামে ডেকেছে এটাই কখনো বলেনি। শবনম বুবলি কিন্তু বলেছে, যেদিন কোন দিন বলেছে, রমজান ঈদের আগের দিনের ইন্টারভিউতে, ঈদের ইন্টারভিউতে খান সাহেব নাকে নামে ডাকে দুটি কথা বলেছেন। আর Shakib Khan এর সাথে তারা এখনও, শবনম বুবলি এখনও সময় কাটায়, যেটা নিয়ে তোলপাড় হয়েছে। Apu বিশ্বাসের চেহারা খারাপ হয়ে গিয়েছে, তার বয়স বিয়াল্লিশ থেকে উনপঞ্চাশে পৌঁছে গিয়েছে এই সাক্ষাৎকারের পরে। হিংসায় Shakib Khan এর সাথে আমি জানি না শবনম বুবলি সময় কাটায়, তার জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে কলিজা। এখন কলিজা পোড়া গন্ধ বেরোতে শুরু হবে দু একদিনের মধ্যে, ক্লান্তি কাটার পর। তো তার এই যে আরেকটা নকল কি, খান সাহেব ডাকা একটা, শবনম বুবলি খান সাহেব ডাকতো, এখন Apu বিশ্বাসও খান সাহেব ডাকে। তারপরে শবনম বুবলি ঢাকা ইউনিভার্সিটির ছবি দিছে, Apu biswash অক্সফোর্ডের ছবি দিয়েছে, এডিট হোক সেটা দিয়েছে। এখন শবনম বুবলি কোটা প্রথার আন্দোলনের সহমর্মিতা বা সহিং হত্যা খুন বিরোধী একটি স্ট্যাটাস দিয়েছে, Apu বিশ্বাসও দিতে হবে এই কারণে দিয়েছে। দুই কারণে Apu biswash নিন্দার শিকার হয়েছেন গতকাল। একটি হলো সহিংসতার চাইনা শবনম বুবলিকে কপি করে দিয়েছেন, আরেকটি হলো বাবুর বাবাকে অভিনন্দন। হ্যাঁ, তিনি বাবুর বাবা নিয়ে আছেন, মানুষ মরে যাচ্ছে দেশে, এটা নিয়েও ব্যাপক সমালোচনা হয়েছে ছাত্রদের মধ্যে, তরুণদের মধ্যে, শিক্ষিত সমাজদের মধ্যে Apu বিশ্বাসের ব্যাপক সমালোচনার ঝড় বয়ে গিয়েছে, নিন্দার জোয়ার বয়ে গিয়েছে। এই দুইজনের সাথে সম্পর্কের রিলেট একজন একজনেরকে কপি করা আপনাদের কেমন লাগলো? মন্তব্য কি, কি ভাবছেন, দ্বিমত কি, কমেন্ট করে জানাবেন। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।